হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করছি বৈষ্ণব সভার সুন্দর একটা মুহূর্ত। আর এই বৈষ্ণব সেবাটা কিন্তু আমাদের বাড়ির পাশে একটা মাসিদের বাড়িতে আয়োজিত হয়েছিল, আর আমরাও নিমন্ত্রিত ছিলাম, তো তার জন্যই কিন্তু চলে গিয়েছিলাম। আর তাছাড়াও যেহেতু আমি তো বৈষ্ণব সভার প্রসাদ খেতে খুবই ভালোবাসি, তো তার জন্য কিন্তু চলে গিয়েছিলাম। তো দেখো কত ভিড় হয়েছে, সবাই বসে আছে প্রসাদ খাবে বলে। বৈষ্ণব সভার প্রসাদ খাওয়া কিন্তু খুবই ভালো ব্যাপার একটা। তো সবাইকে লবণ লবণ দিচ্ছে প্রথমেই, এরপরেই চলে আসলো দেখো লং বাসমতি রাইস। সচরাচর কিন্তু অন্যান্য বৈষ্ণব সভাতে কিন্তু এত সুন্দর কিন্তু ভাত দেওয়া হয় না, নর্মাল চালের কিন্তু ভাত দেওয়া হয়, কিন্তু এই বৈষ্ণব সভাতে কিন্তু গিয়েছিলাম, এখানে কিন্তু লং যে বাসমতি রাইস রয়েছে সেই রাইস দিয়ে কিন্তু ভাত রান্না করা হয়েছিল। দেখো দেখেই বুঝতে পারছো তোমরা ঝুড়ো ঝুড়ো কত সুন্দর সাদা ভাত। আর এরপরই দিয়ে দিল কচুর শাক। কচু শাক কিন্তু আমি খুবই পছন্দ করি, তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা বৈষ্ণব সভার প্রসাদ খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো কচুর শাক ট্রাই করার পরেই এরপর কিন্তু চলে আসলো দেখো বেশ গাঢ় ডাল। অন্যান্য পুজোতে কিন্তু গিয়ে আমরা দেখি ডালটা খুবই পাতলা হয়, এখানে ডালটা খুব সুন্দর গাঢ় ছিল। এরপরেই চলে আসলো বৈষ্ণব সভার মাছের মাথা দিয়ে আলুর তরকারি, এটাও খুবই টেস্টি ছিল। এরপর চলে আসলো বৈষ্ণব সভার সব থেকে একটা ইউনিক জিনিস, এই যে গলদা চিংড়ির মালাইকারি। অন্যান্য বৈষ্ণব সভাতে কিন্তু মাছ দেয়, এই যে এই জিনিসটা কিন্তু করে না, এটা সচরাচর দেখা যায় না। সাইজটাও বেশ ভালোই ছিল, খেতেও টেস্ট ছিল। আর এরপরে দেখো এনারা চলে আসলো সবাইকে হাত জোর করে প্রণাম করে জানাতে যে আপনারা সবাই পেট ভরে খাবেন, হরে কৃষ্ণ বলে সবাইকে কিন্তু জানাচ্ছিল, খুবই ভালো লাগছিল। তো মালাইকারি টেস্ট করার পরে এরপর চলে আসলো দেখো এই যে বড় বড় সাইজের কাতলা মাছের পিস। তো ঝোলটা আমি নিইনি, যেহেতু আমি ঝোল পছন্দ করি না তাই আমি ঝোলটাই নিইনি। আর সবশেষে চলে আসলো দেখো চাটনি। এরপরে আরও কিছু ছিল, পায়েস ছিল, পাঁপড় ছিল, তো সেগুলো আমি তুলতে তুলে তুলে ধরতে পারিনি তোমাদের সাথে, তো যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো বৈষ্ণব সভার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে আবারও অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।